আমার স্বামী।
কেন
কেন স্বামীকে নিয়ে গেল কেন?
এই যে নারীকে দেখছেন, তিনি কেন ছোটাছুটি করছেন? কিছুক্ষণ পরই বোঝা গেল পুলিশ তার স্বামী অমল কৃষ্ণ মণ্ডলকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে তা তিনি তখনও জানেন না। তার মুখে আতঙ্ক, চোখে অশ্রু। কারণটি অবশ্য পুলিশই বলেছে, বাংলাদেশের এক কিশোরীকে পাচার করে আনার অভিযোগে ধরা হয়েছে তাকে। এবার একটি বাড়ির রহস্য জেনে আসা যাক। যে বাড়িটি দেখছেন এটি বেনাপোলের ওপারে পেট্রাপোলের ফরেন এক্সচেঞ্জ ব্যবসায়ী আমির আলী শেখের বাড়ি। এখানে অভিযান চালায় ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনআইএ। তারা বাড়ি থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করে যা থেকে পাচারের আলামত পাওয়া যায়। কয়েক মাস আগে ভারতের উড়িষ্যার ভুবনেশ্বর থেকে উদ্ধার করা হয় পাচারের শিকার বাংলাদেশি এক কিশোরীকে। তাকে ভালো চাকরির কথা বলে সীমান্ত পার করে পশ্চিমবঙ্গের বনগাঁ আনা হয়েছিল। সেখান থেকে Kolkata হয়ে পাঠানো হয় কটক শহরে। আমির আলী শেখ ও তার সহযোগী অমল কৃষ্ণকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদ করে এনআইএ। তাতে বেরিয়ে আসে বাংলাদেশ থেকে পাচারের চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার অমলের স্ত্রী দিকভ্রান্তের মতো ছুটে আসেন পুলিশের গাড়ির দিকে।
ওরা ভোরবেলা বাড়ির থেকে তুলে নিয়ে এসেছে, আমি জানি না, আমি চিনি না তো ওদের, আমি তো জানি না কারা। এখন কোনো কাজ করে না, আগে মাঠে চাষবাস করতো, কাপড়ের ব্যবসা করতো।
এদিকে আমির আলী শেখের চাচাও অন্ধকারে।
শুনছি মহারাষ্ট্রের থেকে বলে নিয়েছে
এনআইএ কি?
মনে হয়।
কি কারা?
সব তো সিভিলে নিয়েছে।
কখন এসছে ওনারা?
4টার পর পর।
পুলিশ অবশ্য বলছে, আমির আলী শেখ ও অমল মণ্ডল বাংলাদেশ থেকে নারী পাচার করা একটি চক্রের সঙ্গে জড়িত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।